তিনশো বাইশ।
ঠিক আছে।
আচ্ছা, একটুখানি বিরত রেখে আমাদের বিশিষ্ট সাংবাদিককে সার্টিফিকেট তুলে দিচ্ছেন। প্লাস গ্রেড পেয়েছে।
ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের আন্দুল শ্রী প্রেমিক মহারাজ সেবা কল্যাণ সমিতির পরিচালিত এই কম্পিউটার ক্যাম্পাসে আজকে শংসাপত্র বিতরণ অনুষ্ঠান ছিল, সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম। এবং এখানে আমরা চল্লিশ জন ছাত্রছাত্রীর হাতে এবছর যারা লাস্ট ডিসেম্বরে যারা থিওরি পরীক্ষা দিয়েছিল এবং ফেব্রুয়ারি মাসে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়েছিল, তাদের হাতে আমরা শংসাপত্র তুলে দিলাম। আমার সঙ্গেও রয়েছেন আমাদের আমি প্রধান শিক্ষক শ্রী শুভঙ্কর মুখার্জি এবং আমার সঙ্গে রয়েছেন সহকারী প্রধান শিক্ষক শ্রী প্রসেনজিৎ দাস এবং উপস্থিত ছাত্রছাত্রীরা। কম্পিউটার ক্যাম্পাস আন্দুলের বুকে শুধু নয়, হাওড়া জেলায় এবং পশ্চিমবঙ্গেও আমরা ইতিমধ্যে যে আমাদের ব্রাঞ্চ রয়েছে টোটাল পশ্চিমবঙ্গে এবং সারা ভারতবর্ষ জুড়ে দুশো বাষট্টিটা ব্রাঞ্চ রয়েছে, সেই দুশো বাষট্টি ব্রাঞ্চের মধ্যে কম্পিউটার ক্যাম্পাস এবার এই সার্টিফিকেট প্রসেস এবং স্টুডেন্টদের শেখানো থেকে শুরু করে সবথেকে বেশি সংখ্যক ছাত্রছাত্রীর হাতে সার্টিফিকেট তুলে দেওয়ার ক্ষেত্রে দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং সেই পুরস্কার আমরা ইতিমধ্যে পেয়েছি, অর্জন করতে পেরেছি। এবং আমাদের ইনস্টিটিউটে যে ইনস্টিটিউট মানে যাদের রেফারেন্স এবং যাদের এতে চলে সেটা হচ্ছে National Youth Computer Training Academy. তারা সম্পূর্ণ অনুষ্ঠানটা আমাদের এই কম্পিউটার ক্যাম্পাসের অ্যাফিলিয়েশনটা তাদের নামেই চলে এবং সম্পূর্ণ তাদের যে এসব যে স্টুডেন্টদের যে সার্টিফিকেট আমরা দিচ্ছি, এই সার্টিফিকেটগুলো সারা ভারতবর্ষে আজকে এখান থেকে কম্পিউটার শেখার পরে যদি কোনো ছাত্রছাত্রী মনে করে বা যদি কোনো ছাত্রছাত্রী কর্মের সুযোগে তাকে উড়িষ্যা যেতে হয় বা তাকে গুজরাট যেতে হয়, তখন তাকে সেখানে গিয়ে আর কম্পিউটার কোর্স করতে হবে না। আমরা যে সার্টিফিকেটটা এখান থেকে প্রোভাইড করব, এই সার্টিফিকেটটা নিয়েই সে সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যে কাজ করার সুযোগ পাবে।
আজকে ক
এগারো জনের হাতে সার্টিফিকেট তুলে দিলাম।
আচ্ছা।
পদক্ষেপ হচ্ছে যে আমরা আবার আমাদের যে পরীক্ষা প্রসেস আছে সেই প্রসেস চলবে। সামনে আরও পঞ্চাশ জনের পরীক্ষা রয়েছে, আমাদের পঞ্চাশ জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে এবং আমাদের লক্ষ্য হচ্ছে যে কোর্সের ক্ষেত্রে।